নারায়ে রিসালাত, নারায়ে তাকবীরের সঙ্গে নারায়ে রিসালাত না কইলে প্রকৃত মুসলমান হওয়া যায় না, এটা মনে রাখবেন। এটা হইল symbol, it is the symbol of মুসলিমিন। মুসলমানদের সিম্বল হইল ইয়া রাসূলুল্লাহ বলা। বলেন না সুবহানাল্লাহ। কার কিতাবে লেখা? ওই আমাদের বন্ধুর 24 নম্বর বন্ধু ডাব্লিউ বন্ধুদের কিতাবের মধ্যে লেখা, আল বেদায়া ওয়ান নিহায়া পঞ্চম খণ্ড খুলে দেখেন, ওখানে শেয়ার মুসলিমিন ইয়া মুহাম্মাদা ইয়া রাসূলুল্লাহ। এটা সাহাবীদের মধ্যে মুসলমানের প্রতীক হিসাবে ব্যবহৃত করা হতো। যে ইয়া রাসূলুল্লাহ বলতো সেই খাঁটি মুসলমান, আর যে শুধু আল্লাহু আকবার বলতো তার মধ্যে সন্দেহ আছে, মুনাফিকও হইতে পারে। বলেন না সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ মুনাফিকরা কোনোদিন বলে না। আমার নবীর খাস উম্মত না হলে ইয়া রাসূলুল্লাহ বলতে পারে না। যারা এটা বলতে অস্বীকার করবেন তাদের মধ্যে মুনাফিকি আছে, এটা মনে রাখবেন। কিতাবের মধ্যে লেখা ওখানে শেয়ারুল মুসলিমিন, মুসলমানদের প্রতীক হইল ইয়া রাসূলুল্লাহ। বলেন না সুবহানাল্লাহ। সুতরাং নারায়ে তাকবীরের সঙ্গে নারায়ে রিসালাত থাকতেই হবে। বলেন না সুবহানাল্লাহ। মক্কা শরীফের ঘরের মধ্যে আমি সবগুলি নকশা নিয়ে আসছি, মদিনা শরীফের মসজিদের নকশা আমি নিয়ে আসি। সেখানে গিয়ে দেখেন আল্লাহু মুহাম্মাদু একসাথে লেখা। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহর ঘরেও লেখা, নবীর মসজিদের মধ্যে লেখা আল্লাহু মুহাম্মাদু, ইমাম হাসান হুসাইন, পাক পাঞ্জেতন, বিবি ফাতেমা, হযরত আলী, হযরত আবু বকর, 47 জন সাহাবীর নাম লেখা আছে মদিনায় মসজিদে নববী মদিনায় মুনাওয়ারার মধ্যে। বলেন না সুবহানাল্লাহ। আমি সুন্নি বার্তার মধ্যে এগুলি প্রকাশ করে দিয়েছি, আপনারা পড়ে দেখবেন। মক্কা শরীফের কার কার নাম লেখা আছে? আল্লাহু মুহাম্মাদু আবু বকর উমর ওসমান আলী নীল মুরতাদা। বলেন না সুবহানাল্লাহ। শুধু আলী নয়, আলীউল মুরতাদা। বলেন না সুবহানাল্লাহ। এইভাবে খোদার ঘরের মধ্যে নামগুলি লেখা আছে। কেউ সেরেক সেরেক যে বলেন আল্লাহর সঙ্গে রসুলের নাম লিখলে সেরেক হয়ে যায়, তো মক্কা শরীফের ঘর কি মুশরিক? মসজিদে নববী কি মুশরিক? যারা লেখে ওনারা কি মুশরিক? আরে তোমার বাপ দাদা 14 গোষ্ঠীর উস্তাদ। বলেন না সুবহানাল্লাহ। সারা দুনিয়ার আলেম, ফকিহ, মুহাদ্দিস, মুফাসসির সবার নজরের মধ্যে পড়লো, কেউ কোনোদিন শিরক বললো না। বাংলাদেশের মধ্যে আসলে এটা কেমনে শিরক হয়ে যায়? আসুন তাদের সেটটা ভেঙে দে। তাদের এক সেরিটা ভেঙে দিবেন। এক সেরি বেরাম আছেন একটা, তাদের এক সেরি বেরাম হয়। ভাইরা আমার, আকা মাওলা তাজদারে মদিনা হুজুরে করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে তশরিফ এনেছেন। আমি মিলাদ শরীফের কথা পরে বলবো। আমার বন্ধুদের কিতাবের মধ্যে কি লেখা আছে সেটাই আজকে আমি বলবো। আমাদের কিতাব আজকে বাদ দিলাম। আমাদের বন্ধুদের কিতাব নাম হইল আল বেদায়া ওয়ান নিহায়া, দ্বিতীয় খণ্ড 261 পৃষ্ঠা খোলেন, দ্বিতীয় লাইন তাফসিরে ইবনে কাসির খোলেন, রব্বানা ওয়াবাস ফিহিম, এই আয়াতের তাফসীর। আমি তো রেফারেন্স দিয়ে গেলাম, আপনারা না চাইয়া যদি মন্তব্য করেন তাহলে জাহেল। আগে চান আমার কথাটা ঠিক কিনা।
হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, ইসমাইল আলাইহিস সালামের ঘটনা, ওনারা কিভাবে মিলাদ শরীফ পড়েছেন? বলো সুবহানাল্লাহ। নতুন নাকি মিলাদ শরীফ? আরে তোমার বাবা।